নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রথম ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আমি প্রথম বড় ভ্লগ দিচ্ছি, এর আগে অনেক শর্টস ভিডিও দিয়েছি, তাই আমার প্রথম বড় ভ্লগটা শুরু করছি বড় মাকে দিয়ে। আমরা আজকে নৈহাটি যাচ্ছি বড় মায়ের পুজো দেবো বলে, তাই আমরা দুজনে ট্রেনে উঠে গিয়েছি আমাদের নিয়ারেস্ট স্টেশন থেকে। তারপর আমরা গল্প করতে করতে পৌঁছে গেলাম শিয়ালদাতে। শিয়ালদায় গিয়ে দেখছি আজকে ভিড় সেরকম নেই, কারণ আজকে ছিল রবিবার। রবিবার দিনটা বেসিক্যালি সেরকম ভিড় হয় না, অন্যান্য উইকডেজের থেকে কম হয়, তুলনামূলক কম হয়। তো আমাদের টিকিট কাটা ছিল শিয়ালদা পর্যন্ত, কিন্তু শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত তো আমাদের টিকিট কাটতে হবে, তাই আমার বর এখানে টিকিট কেটে নিচ্ছে আমাদের রিটার্ন টিকিট, ফিরতে তো হবেই। আর আমাদের ট্রেনটা একটু দেরি ছিল। তারপর বেশ কতকগুলো কাজ সেরে নিয়ে তারপর আমরা এখন ট্রেন এসে গেছে, আমরা উঠছি নৈহাটি লোকাল। আর বাইরে বেরোলেই আমার বরটা শুধু খাই খাই করে, মানে বলতে পারো আমাকে শুধু বলবে যে তুমি কি খাবে কি খাবে। এবার আমার না সচরাচর খুব বেশি কিছু খেতে ভালো লাগে না, যেগুলো কিছু পছন্দ করি সেগুলো যদি পাই তো খাই, না হলে আর কেন খাবো বলো। কিন্তু ও সবসময় রাগ করে, বলে আমি খেতে চাই না। আসলে ওর যে খেতে ভালো লাগে ও সেটা বলতেই পারে না। যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়লাম এবং আমাদের ট্রেনও ছেড়ে দিল। তো আমরা আমরা চললাম, মায়ের নাম করে যাত্রা আমাদের শুরু করলাম। দেখতে দেখতে আমরা চলেই এলাম নৈহাটি স্টেশনে। আর এটা আমার প্রথমবার, মানে বলতে পারো নৈহাটি এদিকে আসলেও কিন্তু বড় মায়ের কাছে পুজো দেওয়া বা বড় মায়ের মন্দিরে যাওয়ার সৌভাগ্য এর আগে আমার বা আমাদের দুজনেরই হয়নি। তো আমরা অনেক দিন আগে থেকেই ইচ্ছে হচ্ছিল যাওয়ার, মন চাইছিল, তো আজকে আমরা চলেই এলাম। আর এই দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমাদের যেহেতু প্রথম ব্লগ, তো তোমরা একটু মার্জনা করো। আর এই যে মন্দিরের কাছে চলে এসেছি আমরা। দেখো কত ভিড়, কত এতটা ভিড় হবে ভাবিনি, তবে এসে তো বেশ ভালোই লাগছে। মন থেকে এত সুন্দর একটা অনুভূতি হচ্ছে সেটা যদিও বলে বোঝানো যাবে না। প্রচুর লোক রয়েছে দাঁড়িয়ে ডালা নিয়ে হাতে, তো পুজো দেওয়ার জন্য আমরাও ডালা নিয়ে নিয়েছি। তো ডালা নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি। বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে সন্ধে হয়ে গেছে। আর হ্যাঁ, এর মাঝখান থেকে দেখছিলাম আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, কিছুজন সামনে থেকে ঢুকে যাচ্ছে পুজো দেওয়ার জন্য, মানে ওরা লাইনে না দাঁড়িয়ে চলে যাচ্ছে পুজো দেবে বলে। আমার মনে হয় মায়ের কাছে যাচ্ছি, এতটুকু কষ্ট তো করাই যায়, তাই না? কেন এইভাবে চিট করে ভিতরে ঢুকবো? আমি জানি না আমি কথাটা ঠিক ব্যবহার করলাম কিনা, তবে আমার মনে হয় যে এটা ওরা ঠিক করছিল না। কিন্তু যাই হোক, সে তো আর সবার সঙ্গে ঝগড়া করা যায় না। যাই হোক, তো সবাই আর সামনে থেকে বলছিল যে কেন ঢুকে যাচ্ছেন এরকম, তো কেউ তো শোনে না। প্রথমে ঢুকেই মায়ের একটা বড় সুন্দর ছবি দেখলাম, আমার তো একটা দারুণ অনুভূতি হচ্ছিল। গিয়েই দেখলাম মায়ের পুজো হচ্ছে, কি সুন্দর লাগছে দূর থেকে একদম, মানে মাকে যে দেখতে পেয়ে আমার যেন চোখ দুটো জুড়িয়ে গেল।
তারপর এই যে ছোট্ট বাচ্চাটা দেখো, এ বলছে যে তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। যাই হোক, সবাই তো চায় যে মায়ের কাছে একটু বেশি সময় থাকি, কিন্তু কিছু করার নেই, অনেক অনেক দেরি হয়ে যাচ্ছিল আর মায়ের আরতি শুরু হওয়ার সময় হয়ে গিয়েছিল, তাই আর বেশি দেরি না করে মায়ের পুজো দিয়ে বেরিয়েই পড়লাম মায়ের কাছে প্রার্থনা।